সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি জিটিভির বিশেষ আয়োজন আস্থা ও মানবিকতায় রেড ক্রিসেন্ট সোসাইটির আজকের বিশেষ আয়োজনে। প্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি ডাক্তার অর্থি জুখরিফ। ৫০ বছরেরও বেশি সময় ধরে বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি সাধারণ মানুষের পাশে রয়েছে নীরবে, নিভৃতে এবং মানবিকতায়। এবং এই জায়গাটিতে রক্তদান কর্মসূচি সম্পর্কে আমরা প্রত্যেকেই জানি, তবে এর পাশাপাশি মানসিক স্বাস্থ্য, নারী স্বাস্থ্য এবং সবকিছু মিলিয়ে দুর্যোগ প্রবণ কিংবা যে কোনো ধরনের জটিলতা, ইমার্জেন্সি কন্ডিশনে এই যে রেড ক্রিসেন্ট সোসাইটির অবদান, এই প্রত্যেকটি বিষয় নিয়ে আজ আমরা আলোচনা করব। এবং আলোচনা করবার জন্য স্টুডিওতে আমাদের সাথে উপস্থিত রয়েছে তিনজন বিশেষ অতিথি। উপস্থিত আছেন doctor Halida Hanum Akhtar, chairman, Bangladesh Red Crescent Society, এবং আমাদের সাথে আরও উপস্থিত রয়েছেন সুমাইয়া আক্তার লামিসা, স্বেচ্ছাসেবক, বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি, এবং আরও আছেন জাহিদুর রহমান, উপপরিচালক, রক্তদান কর্মসূচি, বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি। তিনজনকে স্বাগত আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ।
খুবই চমৎকার বিষয় নিয়ে আলোচনা শুরু করছি আজকের। বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি প্রত্যেকটি সম্পর্কে আমরা কম বেশি প্রত্যেকেই জানি, কিন্তু এটার পেছনে যে কাজের বিশাল পরিধি, এটা সম্পর্কে আমরা অনেকেই জানি না বা অজ্ঞ, বা অনেকের জানা নেই, হয়তো বা প্রচারণা করছি না আমরা। কিন্তু একটু আপনার মুখে ম্যাডাম জানবো যে আমাদের দৈনন্দিন জীবনযাত্রায় বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির আসলে ভূমিকা বা অবদান কতটুকু?
আপনি যখন পরিচয় দিলেন রেড ক্রিসেন্ট সোসাইটি, তখন বলেছেন মানবিকতায়। তো এই মানবিকতাটা যখন আমরা বুঝতে পারবো, তখন কিন্তু আমরা রেড ক্রিসেন্ট সোসাইটির কার্যক্রমটাকে অনেক সুন্দর করে বুঝতে পারবো। তো মানবিকতা বলতে আমরা যেটা বুঝি সেটা হলো, একটা মানুষ যখন সেবার প্রয়োজন হয়, সে দুস্থ অবস্থায় থাকে বা সেবা পায় না, বা সে এমন একটা সময় থাকে যে তার কষ্ট হচ্ছে। যেমন অনেক সময় যুদ্ধের সময় মানুষের কষ্ট হয়, বন্যার সময় কষ্ট হয়, যখন সাইক্লোন আসে তখন কষ্ট হয়, নানান ক্লাইমেটিক যেসব অবস্থানগুলো থাকে যখন মানুষ সুস্থভাবে নিজের জীবন যাপন করতে পারে না, একটা স্ট্রেসের মধ্যে থাকে, ওই সময় যখন আমরা সেবাটা দ্রুত পৌঁছে দেই, প্রয়োজন মতো পৌঁছে দেই, আমি মনে করি মানবিকতাটাকে আমি এইভাবে সাজাতে চাই এবং রেড ক্রিসেন্টও এইভাবেই সাজিয়েছে। এবং রেড ক্রিসেন্টের কাজ যদি আমরা চিন্তা করি, তাহলে আপনি দেখবেন আমাদের দেশে বা অন্য দেশগুলোতেও যখন বন্যা আসে, যখন তাপদাহ আসে, যখন শীত যখন পড়ে তখন হয়, যুদ্ধের সময়, এই সব সময় রেড ক্রিসেন্টের যারা কাজ করে, যারা ভলান্টিয়ার, এরা ঝাঁপিয়ে পড়ে মানুষকে সেবা দেওয়ার জন্য। আপনি যখন আগুন লাগে, আমাদের যে রিসেন্টলি আগুন লাগলো, সেই আগুনে আমাদের ভলান্টিয়াররা ঝাঁপিয়ে পড়লো। কোভিডের সময় আমরা বিশালভাবে এটাকে সেবা দেওয়ার চেষ্টা করেছি যতভাবে দরকার, মানুষকে অ্যাওয়ারনেস করা, মানুষকে ইনজেকশন দেওয়া, টিকা দেওয়া, যার যেটা দরকার আছে হাসপাতালে তাড়াতাড়ি নিয়ে যেতে হবে, তাড়াতাড়ি নিয়ে যাওয়া, তার শ্বাসকষ্ট হচ্ছে, এই যত ধরনের ইমিডিয়েট সেবা যেটা মানুষের ধর্ম, সেই জিনিসটাকে আমরা যত তাড়াতাড়ি একটা মানুষের কাছে পৌঁছে দিতে পারি, সেইটাই মানবিকতার কথা বলছি আমি। এবং রেড ক্রিসেন্টের কার্যক্রমগুলো ওইভাবেই সাজানো, ওইভাবেই করা। আপনি হয়তো অনেকে প্রশ্ন করতে পারে যে রেড ক্রিসেন্ট নামটা কোথা থেকে আসলো, রেড ক্রস থেকে এসছে।
হুম হুম
জিন হেনরি ডোনান্ট বলে একজন ছিলেন, উনি একবার যুদ্ধের মধ্যে পড়ে গেলেন। যুদ্ধের মধ্যে পড়ার পরে যখন দেখলেন এত আহত, এত কষ্ট পাচ্ছে, তখন উনি পাশের গ্রাম থেকে কিছু নারীদের নিয়ে এসে একটা সেবা স্থান করলেন, যেখানে ওই যুদ্ধে আহত মানুষকে কষ্টের মধ্যে তাদের সেবা দেওয়ার ব্যবস্থা করলেন।
হুম
ওখান থেকেই উনি পরবর্তীতে চিন্তা করলেন যে আমি একটা প্রতিষ্ঠান করি, যেখানে আমরা যখন পৃথিবীর যেখানে এই ধরনের অবস্থা হবে সেখানে আমরা গিয়ে সেবা দেব।
বাহ, অসাধারণ মানবিক কাজ করে যাচ্ছেন আপনারা প্রতিনিয়ত। আমরা তো জানি বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি কিছু আন্তর্জাতিক নীতিমালার উপর ভিত্তি করে চলে। তো কোন কোন ধরনের নীতিগুলো আপনাদের এই কঠিন মানবিক কাজে প্রতিনিয়ত উদ্বুদ্ধ করে? আপনি তো স্বেচ্ছাসেবক, আপনার কাছে জানবো।
জি, ধন্যবাদ। আমাদের হচ্ছে ৭টি নীতিমালা রয়েছে। তার মধ্যে রয়েছে হচ্ছে মানবতা, তারপর পক্ষপাতহীনতা, নিরপেক্ষতা, স্বাধীনতা, একতা এবং স্বেচ্ছাসেবী কার্যক্রম এবং হচ্ছে সার্বজনীনতা। আমি যদি এখানে একটু ব্যাখ্যা করি তাহলে জিনিসটা আরও স্পষ্ট হবে। সেটা হচ্ছে যে মানবতা বলতে আসলে আমরা যেটা বুঝি যে মানুষ হিসেবে আমাদের মনুষ্যত্ব বোধ থেকে আমরা যখন মানুষকে সাহায্যের জন্য এগিয়ে আসতেছি, এটাই হচ্ছে আমাদের মূল মন্ত্র। এক্ষেত্রে আমাদের একটি মোটো আমরা ব্যবহার করি, সেটা হচ্ছে মানবতার জন্য আমরা সদা সচেষ্ট থাকব। এরপরে যদি আসি পক্ষপাতহীনতা, আমাদের একটা জায়গায় সবাই একটু কনফিউজড হয়ে থাকি যে আমরা হচ্ছে পক্ষপাতহীনতা কি এবং নিরপেক্ষতা কি।
সন্দিহান থাকে।
আমি যদি এখানে একটু বলি, পক্ষপাতহীনতা হচ্ছে যে আমি কিভাবে তাকে সাহায্য করব, অপরদিকে নিরপেক্ষতা হচ্ছে আমি কার পক্ষ হয়ে সাহায্য করব।
হুম হুম
আমি যদি এখানে একটা উদাহরণ দিই, আমরা স্বেচ্ছাসেবকরা, আমরা ভলেন্টিয়াররা যখন হচ্ছে কোনো স্টেডিয়ামে খেলার সময় যখন আমরা voluntary service দিতে যাই, তখন আমাদের কিন্তু দু পক্ষেই হচ্ছে ভলেন্টিয়ার থাকে। এক্ষেত্রে অনেক সময় দেখা যায় অনেক পক্ষ আমাদেরকে বলে যে অপর পক্ষের কোনো কেউ যদি ইনজুর হয় তাকে যেন আমরা আস্তে করে পরিবহন করি বা তাকে যেন আমরা একটু দেরি করে ফার্স্ট এড দিই। তো এই ক্ষেত্রে আমরা কিন্তু সেই তাদের পরামর্শ কিন্তু আমরা শুনি না। আমরা হচ্ছে আমাদের জানা মতে এবং ফার্স্ট এইড একটা নিয়ম থাকে যে কতটুকু সময়ের ভেতরে কাউকে ফার্স্ট এড দিতে হবে, তো আমরা সেই দিকটা খেয়াল রেখে একজন মানুষ হিসেবে আমাদের কিভাবে তাকে সাহায্য করতে হবে এবং কত দ্রুততার ভেতরে তাকে সাহায্য করতে হবে সেই কাজটা কিন্তু আমরা করে থাকি।
হুম হুম হুম
এরপরে যদি আসে একতা, আমাদের পুরো বাংলাদেশে ৬৮টি ইউনিট আছে এবং সদর দপ্তর একটি, টোটাল বলা যাচ্ছে যে ৬৯টি ইউনিট। এই পুরো ৬৯টি ইউনিট মিলে কিন্তু একসাথে আমরা কাজ করি। এমন নয় যে সদর দপ্তর যারা আছে তারা শুধু এখানেই কাজ করব অথবা কেউ কুমিল্লা ইউনিট শুধুমাত্র ওখানেই কাজ করবেন না। আমরা হচ্ছে যখন যেখানে দরকার আমরা সেখানে সবাই ছুটে যাব। এরপর যদি আমরা বলি সার্বজনীনতা, এক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা পুরো বিশ্বব্যাপী একটি, যেহেতু ICRC আমি যদি এটাকে বলি তাহলে International Committee of Red Cross, তো এর বিষয়টা হচ্ছে যে পুরো বিশ্ব জুড়ে কিন্তু আমাদের রেড ক্রিসেন্ট। তো এখানে যদি কোনো অন্য দেশ কোনো দুর্যোগ বা যুদ্ধে পড়ে, সেক্ষেত্রে আমরা বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি থেকে আমরা ভলেন্টিয়ার পাঠাতে সবসময় প্রস্তুত থাকি।
হুম হুম হুম
এবং আমাদের পুরো বাংলাদেশে বর্তমানে 7,20,800 ভলেন্টিয়ার রয়েছে এবং অনফিল্ড হচ্ছে আমাদের 35,000 ভলেন্টিয়ার অ্যাক্টিভ মেম্বার হিসেবে কাজ করছে।
বাহ, অনেকগুলো মোটো নিয়ে আপনারা আগাচ্ছেন, আমরা হয়তো অনেকগুলো জানি না, নতুনভাবে জানলাম আজকে, এবং প্রত্যেকটাই মানবিকতার। স্যার, আপনার কাছে আসতে চাই যে আমরা তো রক্তদান কর্মসূচি সম্পর্কে সবাই জানি, অন্তত আর একটা কিছু না জানলেও যে বাংলাদেশ রেড ক্রিসেন্ট মানেই রক্তদান কর্মসূচি, এবং এটি আমাদের প্রত্যেকের জন্য একটা আস্থার জায়গা। পুরো বাংলাদেশ ব্যাপী এই যে রক্ত কর্মসূচি গ্রহণ, সংরক্ষণ এবং বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা, এই কার্যক্রমগুলো সম্পর্কে আপনার মুখে একটু বিস্তারিত জানতে চাই।
ধন্যবাদ আপনাকে। বাংলাদেশ সরকারের সহযোগী প্রতিষ্ঠান হিসাবে 1981 সাল থেকে বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি রক্তদান কর্মসূচি আমরা কার্যক্রম চালিয়ে আসছি। বর্তমান আমাদের সারা দেশে 10টা রক্তদান কেন্দ্র আছে, যার মাধ্যমে আমরা মূলত স্বেচ্ছায় রক্তদান এটাকে উদ্বুদ্ধ করি যে সবাই স্বেচ্ছায় রক্তদান করবেন, এটা আমাদের মূল লক্ষ্য একটা।
হুম হুম
তো এই রক্ত সংগ্রহ করার জন্য আমাদের কখনো আমাদের কেন্দ্রে এসেও রক্তদান করতে পারেন, আমরা বিভিন্ন কলেজ, বিশ্ববিদ্যালয়, অফিস, কর্পোরেট বা সাংস্কৃতিক অনুষ্ঠান, ন্যাশনাল ইভেন্টস, সমস্ত জায়গায় আমরা আমাদের টিম নিয়ে চলে যাই, ওদেরকে মোটিভেট করি এবং ওখান থেকে যে সংগৃহীত রক্ত ওগুলো আমরা অবশ্যই একটা প্রপার কোল্ড চেন মেনটেন করে কেন্দ্রে নিয়ে আসি। কেন্দ্রে আনার পরে সরকারের যে নিয়ম নীতি, যে SOP বা বিশ্ব স্বাস্থ্য সংস্থার যে গাইডলাইন, ওটা ফলো করে আমরা সাধারণত 5টা টেস্ট করি: hepatitis B, hepatitis C, HIV, syphilis, malaria. এই রক্তগুলো স্ক্রিন করার পরেই আমরা প্রিজার্ভেশনে সংরক্ষণ করি এবং এক একটা রক্ত এক একভাবে হয়তো বা সংরক্ষণ করতে হয়, আপনারা জানেন। রেড ক্রিসেন্ট সোসাইটি আমাদের সেন্টারে অনেক আগের থেকেই যে রক্তের উপাদান, সম্পূর্ণ রক্ত, প্লাজমা, প্লাজমা আবার 3 ধরনের হতে পারে, fresh plasma, fresh frozen plasma, convalescent plasma, আমরা ক্রায়ো প্রেসিপিটেট, তারপরে প্যাকড সেল, RCC, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো যে থ্যালাসেমিয়া রোগীদের জন্য যে ওয়াশ সেলটা দেওয়া হয়, আমরা এটা নিয়মিতভাবে অনেক দিন ধরে অসংখ্য থ্যালাসেমিয়া রোগীদেরকে এইভাবে ওয়াশ সেলটা সরবরাহ করে যাচ্ছি।
বাহ,
শুধু তাই না, মূল principle Bangladesh Red Cross Red Crescent Society যে স্বেচ্ছায় রক্তদানটাই আমরা প্রমোট করতে হবে, এর জন্য আমাদের বিভিন্ন লিফলেট বা প্রচার বা অনুষ্ঠান বা বিভিন্ন স্কুল কলেজে আমাদের যে মোটিভেশন টিম আছে ওরা নিয়মিত কাজ করে যাচ্ছে।
হুম হুম হুম। চমৎকার উদ্যোগ গ্রহণ করছেন এবং সাধারণ মানুষের একটি আস্থার জায়গা অলরেডি তৈরি হয়ে গিয়েছে এবং এত চমৎকারভাবে আপনি বিষয়গুলো বুঝিয়েছেন। একটু ম্যাডামের কাছে যাব যে ম্যাডাম, বাংলাদেশের সবচাইতে দুর্গম এবং দুর্যোগপূর্ণ যে এলাকাগুলো, সেখানে আপনাদের পদচারণা রয়েছে, সরকারি কিংবা বেসরকারি পর্যায়ে যেখানে একটু চিকিৎসা সেবা পৌঁছাতে দেরি হয়ে যায় বা সাধারণ মানুষ পৌঁছাতে দেরি হয়, সেখানে আপনারা খুব দ্রুত সময়ের মাঝে পৌঁছাতে পারেন। একটু আপনার কাছে জানবো যে আপনাদের আসলে দুর্যোগ ব্যবস্থাপনার যে মূল মন্ত্র, মানে কিভাবে আপনারা এত দ্রুত সময়ের মাঝে পৌঁছে যান, সাধারণ মানুষের আস্থা অর্জন করতে পারেন?
আমাদের একটা বড় স্ট্রেংথ হলো যে আমরা প্রস্তুত থাকা। ঠিক বলেছি, প্রস্তুত থাকা, যে একটা হলো কি করতে হবে, কি অবস্থা থাকবে। আমাদের ট্রেনিং সেন্টারটা খুব ভালো, ট্রেনিং কনস্ট্যান্ট ট্রেনিং হচ্ছে। তারপরে আপনি ভলান্টিয়ারের কথা শুনেছেন, প্রত্যেক এলাকাতে ইউনিটের আন্ডারে ভলান্টিয়ার আছে, যথেষ্ট সংখ্যায় ভলান্টিয়ার আছে এবং তারা সব ধরনের ট্রেনিং, যে এলাকার যে অবস্থানটা, যেখানে সাইক্লোন বেশি হয় বা যেখানে আগুন বেশি লাগতে পারে শহরের মধ্যে বিশেষ করে, বা যেখানে মনে করেন যে অন্য ধরনের ডিজাস্টার হতে পারে, ওই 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 অবস্থানটা দেখে তাদের ট্রেনিংটা ওইভাবে করা থাকে এবং তারা প্রস্তুত থাকে।
হুম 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 হুম।
আমরা তো ফোরকাস্ট পাই যে না এই সাইক্লোন হবে কি, এইটা হবে কি, এই আগামী 7 দিন খুব ঠান্ডা পড়বে, যেমন আমরা কম্বল দিচ্ছি, যারা গরিব তাদেরকে কম্বল দিচ্ছি।
একদমই। হুম। আচ্ছা।
আর ওই ওই সময়গুলোতে ওরা খুব রেডি থাকে বিশেষ করে।
হুম
এবং ওই এলাকাগুলোতে আপনারা জানেন যে আমাদের মাল্টিপল ডোনার আছে, রেড ক্রিসেন্ট বিভিন্ন দেশের আছে, তাদের প্রাইমারি রেসপন্সিবিলিটি ওই রিফিউজি বা ডিসপ্লেসড মানুষ এক জায়গায়, যেমন রোহিঙ্গাদেরকে আমরা দিচ্ছি, রোহিঙ্গা ক্যাম্পে আমরা সব রকম সেবা দিচ্ছি।
হুম
কিন্তু এই প্রস্তুতিটা আমি মনে করি যে এটা একটা বড় জিনিস যে আমরা সব সময় রেডি। ইমার্জেন্সি, আপনার ফায়ার ব্রিগেড যেমন রেডি থাকে, তারা রেডি থাকে মেন্টালি এবং ফিজিক্যালি যে আমি তাড়াতাড়ি করে চলে যাই।
হুম
তার জন্য যে ইকুইপমেন্ট দরকার, তার জন্য যে ব্যবস্থা দরকার, যেখানে পানি আছে সেখানে যে বোট দরকার বা লাইফ ভেস্ট দরকার, এই সবগুলো জিনিস নিয়েই তারা একভাবে প্রস্তুত থাকে, যার জন্য তারা এত তাড়াতাড়ি ইমিডিয়েট রেসপন্স ক্রিয়েট করতে পারে। আরেকটা জিনিস খুব করে থাকে এরা, সেটা হলো যে এই ডিস্ট্রেস সময়গুলোতে, এই কষ্টের সময়গুলোতে, এই বেদনার সময়গুলোতে কিন্তু মানুষের মানসিক দিকটাতে ভেঙে পড়ে মানুষ, মানসিক সাপোর্ট।
হুম হুম হুম।
তো এই মানসিক সাপোর্টের জন্য আমরা সবাইকে এই মানসিক সাপোর্ট একটা দেওয়া হয়, মানে যারা সেবা দিচ্ছে তার জন্য, যারা সেবা পাচ্ছে তাদের জন্য, এবং যারা ওইরকম খুবই বেশি ডিস্ট্রেসড একটা অবস্থাতে থাকে তাদের মানসিক অবস্থা নিরূপণ করে তাদেরকে সেইভাবে মেন্টাল হেলথ সাপোর্ট দেওয়া হয়, মানসিক সেবা দেওয়া হয়। এটা একটা খুবই একটা ব্যাপার, খুবই জরুরি।
নিশ্চয়ই। এটা খুবই জরুরি এবং গুরুত্বপূর্ণ একটি বিষয় যেটা নিয়ে আমরা অনেকে ভাবি না।
জি জি,
যখন একটি ক্রাইসিস মোমেন্ট হয় বাংলাদেশে, যে কোনো দুর্যোগ প্রবণ বা সংকটাপন্ন মুহূর্ত, যেমন ঝড়, সাইক্লোন, টর্নেডো বা যে কোনো ধরনের আগুন লেগেছে এই ধরনের সিচুয়েশন, আপনারা নিজেদেরকে কিভাবে প্রস্তুত করেন এবং মাঠ পর্যায়ে আপনাদের অবদান কি?
এক্ষেত্রে হচ্ছে আমাদের মূলত দুর্যোগ নিয়ে আমাদের তিনটা পদক্ষেপ থাকে। একটা হচ্ছে দুর্যোগ পূর্ববর্তী অবস্থা, যেটাকে আমরা প্রস্তুতি বলছি। তারপর হচ্ছে দুর্যোগ চলাকালীন অবস্থা, এবং পরবর্তীতে আসে দুর্যোগ পরবর্তী অবস্থা, পুনরুদ্ধার এবং পুনর্বাসন। এক্ষেত্রে যেটা হয়, যখন আমরা বন্যা বা ঘূর্ণিঝড় যেগুলোর পূর্বাভাস পাওয়া যাচ্ছে, সেই ক্ষেত্রে দেখা যায় যে আমাদের যারা স্বেচ্ছাসেবকরা থাকে, বিশেষ করে প্রত্যন্ত অঞ্চলগুলোতে এই খবরটা পৌঁছে দেয়া যে আমাদের একটা বন্যা আসছে বা ঘূর্ণিঝড় আসছে, এই খবরটা পৌঁছে দেওয়ার জন্য পূর্বাভাসের পাওয়ার সাথে সাথে আমাদের স্বেচ্ছাসেবক যারা থাকে তারা মাঠ পর্যায়ে হচ্ছে এটা নিয়ে বের হয়ে যায় মানুষজনকে জানানোর জন্য। বিশেষ করে দেখা যায় দুর্গম এলাকাগুলো, আমি যদি পার্বত্য অঞ্চলগুলো দেখি, সেক্ষেত্রে কিন্তু একটা বড় চ্যালেঞ্জেস আমাদের থাকে যে ভাষা কীরকম, কারণ হচ্ছে ওখানে তাদের নিজস্ব একটা ভাষা থাকে। এখন আমি যদি স্পষ্ট বাংলা ভাষা তাদেরকে বলি যে কি হতে যাচ্ছে, তাহলে কিন্তু তারা বুঝতে পারবে না। সেক্ষেত্রে হয় কি, ওই অঞ্চলের যারা আমাদের ভলেন্টিয়ার আছে তারা কিন্তু তাদের ভাষায় কিন্তু তাদেরকে বলে থাকে যে এই বন্যাটা আসছে বা দুর্যোগ আসছে, আপনারা হচ্ছে নিরাপদ আশ্রয়ে চলে যান, এবং আমাদের ভলেন্টিয়াররা তাদেরকে নিরাপদ আশ্রয় নিয়ে যাওয়ার কিন্তু চেষ্টা করে। এরপরে যদি আমরা বলি যে চলাকালীন সময়, যে দুর্যোগ চলাকালীন সময় আমরা কি করি, সেক্ষেত্রে আমাদের অবশ্যই আমাদের ট্রেনিং প্রাপ্ত অনেক ভলেন্টিয়ার তারা প্রস্তুত থাকে। আমি যদি একটা উদাহরণ দিয়ে বলি, যেমন হচ্ছে আমাদের গত বছরে বন্যা হয়েছিল কুমিল্লা নোয়াখালীর ওদিকে, তো ওখানেও হচ্ছে কিন্তু আমাদের ইনস্ট্যান্ট হচ্ছে ভলেন্টিয়ার চলে গিয়েছিল।
হুম হুম
এই ফার্স্ট এড ট্রেনিংয়ে আমাদের শেখানো হয় যে পোড়ার কিভাবে আমরা ফার্স্ট এড দিব, কেউ পা ভেঙে গেলে কিভাবে ফার্স্ট এড দিব, আমাদের প্রত্যেকটা জিনিসে ট্রেনিং নেওয়া আছে।
হুম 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 হুম
আমরা যেমন বর্তমানে হচ্ছে কড়াইলে যে অগ্নিকাণ্ড হলো, সেখানে মাঠ পর্যায়ে আমাদের প্রতিনিয়ত ভলেন্টিয়াররা কাজ করছে এবং বিভিন্ন রকম ট্রেনিংয়ের মাধ্যমে আমরা সবসময় প্রস্তুত থাকি ওই মাঠ পর্যায়ে দ্রুত সময়ে কাজ করার জন্য।
হুম। বাহ, খুবই চমৎকারভাবে বলেছেন।
ধন্যবাদ।
একটু স্যারের কাছে ছোট্ট করে শুনবো একটা বিষয়, যে যে কোনো জরুরি পরিস্থিতিতে, যেমন আমাদের দেশে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট আমরা খুব হামেশাই পেয়ে থাকি, এই ধরনের কন্ডিশনে যে আপনারা ইমার্জেন্সি সার্ভিসটা দিয়ে থাকেন, মানে এটা আসলে কতটুকু আমাদের সাধারণ মানুষের জন্য প্রয়োজন এবং সেটা কতটুকু কাজে লাগছে, এবং সেটা থেকে আপনি সাধারণ যে হাসপাতালগুলো সেগুলো সেবাকে কি কোনোভাবে আলাদা করতে চান?
মানব সৃষ্ট অথবা প্রাকৃতিক যে কোনো দুর্যোগে Red Cross, Red Crescent Society প্রাথমিকভাবে তো রেসপন্স নেয়, একটা দায়িত্ব পালন করে। তো আমাদের ভিতরে ইউনিক যে ব্যাপারটা, যখনই আমরা এই ইমার্জেন্সিতে একটা প্রাথমিক ধকলটা কাটে উঠি, সাথে সাথে আমাদের ঊর্ধ্বতন যে ম্যানেজমেন্ট আছে, আমাদের চেয়ারম্যান মহোদয়, ম্যাডাম, এরা আন্তর্জাতিকভাবে হয়তো একটা সহযোগিতার অনুরোধ করেন এবং এর মাধ্যমে আমরা আসলে একটা বিশাল সহযোগিতা পাই।
হুম। আচ্ছা আচ্ছা, নিঃসন্দেহে।
আপনাকে যদি একটু উদাহরণ দিই যে প্রথম দিকে যখন ডেঙ্গু ধরা পড়লো তখন কিন্তু আমাদের দেশে ট্রিপল ব্লাড ব্যাগ নেই, প্লাটলেট সংগ্রহ করা বা অ্যাফারেসিস কিছুই নেই।
হুম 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 হুম।
কিন্তু পরবর্তীতে আন্তর্জাতিক Red Cross, Red Crescent, IFRC বা আইসি এরা কিন্তু আগায় আসছে। এছাড়াও আমরা যে রোহিঙ্গারা যখন মায়ানমার থেকে আসা শুরু হলো তখন তাদের যে রিফিউজি ক্যাম্প ছিল এবং বিভিন্ন আন্তর্জাতিক প্রতিষ্ঠান ওখানে ফিল্ড হাসপাতাল তৈরি করে। ওই ফিল্ড হাসপাতালে কিন্তু শুধুমাত্র প্রথম দিকে বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির রক্তদান কর্মসূচির মাধ্যমেই ওরা রক্ত নিত এবং আমরা প্রতি সপ্তাহে মনে পড়ে আমার 100-150 ব্যাগ করে রক্ত ওখানে সাপ্লাই দিতে হতো।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
তো এর সাথেও যখন কোনো মানবসৃষ্ট দুর্ঘটনা, যেমন নারায়ণগঞ্জে যখন ফায়ার হলো মসজিদে, ওই দিন রাত্রে কিন্তু বার্ন ইউনিট থেকে আমাদেরকে রিকোয়েস্ট করা হয় ফ্রেশ ফ্রোজেন প্লাজমার জন্য। আমরা ওই দিন খুব ভোরে 100 ব্যাগ ফ্রেশ ফ্রোজেন প্লাজমা ওখানে দিয়ে আসি। তো এরকমভাবে খুঁটিনাটি আপনি যে সড়ক দুর্ঘটনা বললেন, তো যেহেতু আমরা স্বেচ্ছায় রক্ত গ্রহণ করি, সংগ্রহ করি, আমাদের স্টকে কিছু রক্ত থাকে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এই সমস্ত ইমার্জেন্সি সড়ক দুর্ঘটনা বা ইমার্জেন্সি অপারেশনে আমাদের কাছে আসলে আমরা হয়তো বা যেটা নিয়ম নীতি ওইভাবে আমরা রক্ত সরবরাহ করে থাকি। ডাক্তারদের রিকুইজিশন বা রোগীর রক্তের স্যাম্পল নিয়ে আসলে আমাদের।
এবং এই জায়গাটাতে ওই বিপদগ্রস্ত মানুষগুলো মানে অসম্ভব রকম উপকৃত হচ্ছে শুধুমাত্র ইমার্জেন্সি একটা হয়তোবা রক্তে এক ব্যাগ রক্তের মাধ্যমে, এবং এটা আপনারা একদম চোখ বন্ধ করে বছরের পর বছর করে যাচ্ছেন। এই জায়গাটাতে একটু ম্যামকে অ্যাড করতে চাই, যখন কোনো বিপদগ্রস্ত পরিবার আপনাদের প্রতি আস্থা রাখে কোনো একটি বিপদে, কোনো একটা মানে সংকটপূর্ণ মুহূর্তে, কিসের উপর ভিত্তি করে রাখে? আপনাদের দেয়া ত্রাণ, নাকি আপনাদের ব্যবহার, নাকি এই যে আপনাদের করা মানবিক কাজগুলো?
Thank you. আপনি কেমন করে বুঝলেন যে আমি এই কথাটাই বলবো? আমি কেন আমাদের স্লোগানে আছে আস্থা। আস্থাটা হলো এমন একটা জিনিস, আপনার উপরে ডিপেন্ড করা, আপনার উপরে আস্থা নিয়ে আসা, আপনি যা করবেন তাতে বিশ্বাস করা এবং তার কাছে সাবমিট করা। এটাকে আমরা অনেক সময় বলি যে এটা কি দেখছেন আপনি, একজন ভলান্টিয়ারকে দেখছেন, আপনি তার বক্তব্য শুনলেন, কত কত নিষ্ঠতার সঙ্গে কথাগুলো বলল, কত অন্তর দিয়ে বলল।
হুম, একদম।
আস্থাটার একটা অংশ হচ্ছে কম্প্যাশন, দরদ। এই দরদটা আপনি যখন এক্সপ্রেস করবেন তার জন্য যেটা মায়া হবে, এটা একটা ইম্পর্টেন্ট। আরেকটা হলো আপনি তার সঙ্গে এনগেজড হলেন, তার কাছে গেলেন, তাকে আপনি আদর যত্ন করলেন, তার ব্যথাতে আপনি সমবেদনা জানালেন এবং যে ট্রিটমেন্ট দরকার সেটাও দিলেন আপনি একই সঙ্গে।
হুম
তো এই যে আপনার সেবাটার একটা তার যে উপকারটা হলো, তা আপনার প্রতি যে আস্থাটা আসবে, এটা একটা অনেক বড় জিনিস, এটা ভীষণভাবে দরকার।
নিঃসন্দেহে।
আমি একটু যোগ করতে চাচ্ছিলাম যে আমাদের যে এখন বাণিজ্য মেলা হচ্ছে, ওখানে একটা স্টল আছে যেখানে অনেক ভলান্টিয়ার এসে ব্লাড দিয়ে যাচ্ছেন।
হুম হুম হুম।
আর এই ব্লাড যেখানে দেওয়া হয়, ড্র করা হয়, সেখানে কিন্তু মনে করেন একজনের খুব দরকার, বা ওয়াইফের সার্জারি হবে বা ভাই বোনের হবে, ওনার ডোনারও আছে, উনি ডোনারকে নিয়ে এসে এখানে এসে ব্লাড ড্র করে ব্লাডের ব্যাগটা নিয়ে উনি চলে গেলেন হাসপাতালে।
আচ্ছা। হুম।
এই সার্ভিসটাও কিন্তু আমরা দিয়ে থাকি। তো এটা একটা ব্যবস্থা আমার কাছে মনে হয় খুব বেশি। বাট আমি এই অ্যাকাউন্টেবিলিটিও একটা ইম্পর্টেন্ট জিনিস। আপনি যার জন্য আপনি আস্থা রাখছেন, দরদ রাখছেন, কিন্তু আপনি যে তার প্রতি অ্যাকাউন্টেবল, তার সঙ্গে আপনি এনগেজ হয়ে তাকে আপনি অ্যাকাউন্টেবল করছেন যে না, আমি তোমাকে সেবা দিব, আমি আপ্রাণ চেষ্টা করব তোমাকে সুস্থ করার, তোমাকে যত রকমের সাপোর্ট দরকার সবটুকু দেওয়ার।
হুম
তো এই ক্যারেক্টারিস্টিক্সগুলোর জন্যই কিন্তু আজকে রেড ক্রিসেন্টের, আমি বলবো যে একটা আমাদের রেড ক্রিসেন্টের ইউথ ভলান্টিয়ার একটা ফেদার অন the cap, বিশাল একটা শাইনিং একটা দিক।
হুম হুম হুম।
এই ইউথ তো আমাদের জন্য ভবিষ্যৎ। আমরা জানেন অতীতে 21শে ফেব্রুয়ারি বলি, আমাদের স্বাধীনতা বলি, আমাদের জুলাই সংগ্রাম বলি, যেটাই হয়ে থাকুক, সব কিন্তু ইউথের একটা বড়, এবং এই ইউথ প্রধান কিন্তু রেড ক্রিসেন্ট সোসাইটি।
নিঃসন্দেহে।
আর আমি খুবই প্রাউড, আমি তো নতুন জয়েন করেছি, আমি বলেছি যে না, আমাদের ভলান্টিয়ারদেরকে আমরা আরও বেশি উদ্বুদ্ধ করব, আরও বেশি আকর্ষিত করব, আর মানুষের কাছে নিয়ে যাব। আমরা কিন্তু স্কুল কলেজে যাই, স্কুল কলেজে আমাদের প্রোগ্রাম আছে, ওরা পার্টিসিপেট করে আমাদের সঙ্গে।
হুম হুম। আচ্ছা।
সুতরাং একেবারে স্কুল থেকে শুরু হয়ে যায় যে তুমি কিভাবে আস্থাবান হবে, কিভাবে তুমি মানবিকতায় নিজেকে এগিয়ে দিয়ে দেবে।
হুম। একদমই খুব চমৎকারভাবে বলেছেন। মানবিকতার স্বার্থে আপনি তো একজন নিঃস্বার্থভাবে কর্মী হিসেবে কাজ করে যাচ্ছেন, স্বেচ্ছাসেবক হিসেবে।
হ্যাঁ।
আপনার কি জীবনে এমন কোনো স্মৃতির কথা মনে পড়ে বা এমন কোনো ঘটনা আপনি বলতে চান আমাদের দর্শকদের যেটি আপনাকে খুব গর্বিত করেছে, যে সাধারণ মানুষ বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির প্রতি কতটা গভীর আস্থা রাখে?
জি, অবশ্যই। দেখা যায় প্রত্যেকটা ঘটনাই হচ্ছে খুবই স্পর্শকাতর আমাদের কাছে। কারণ হচ্ছে আমরা যখন যাই আমাদের একটা পরিচয় হচ্ছে রেড জ্যাকেট। কারণ যখনই কোনো একটা দুর্যোগ প্রবণ এলাকায় আমরা যাচ্ছি, সেটা হচ্ছে অগ্নিকাণ্ড হোক, সেটা বন্যা, যে কোনো জায়গা হোক, আমাদের এই রেড জ্যাকেট পরে যখন আমরা যাই, মানুষজন বুঝতে পারে আমরা এখন সাহায্য পাবো, আমাদের এখন উদ্ধার করা হবে, এরা আমাদেরকে ছেড়ে চলে যাবে না। আমাদের কথাটাই হচ্ছে আমরা এসেছি, আমরা যাব না। আমরা আপনাকে যতক্ষণ না পর্যন্ত আপনি একটা ভালো জায়গায় যাচ্ছেন, আপনার পুনর্বাসন না হওয়া পর্যন্ত আমরা আপনাদেরকে ছেড়ে যাব না।
বাহ!
এই বিশ্বাসটা তারা রাখে। কারণ দেখা যাচ্ছে যে আমরা যে জায়গাগুলোতে যাচ্ছি তারা একটা অসহায় অবস্থায় আছে।
হুম হুম হুম
আমরা যখন বন্যা কবলিত এলাকাগুলোতে যাই, তারা অনেক সময় আমাদেরকে এসে জড়িয়ে ধরে কান্না করে বলে আমাদেরকে বাঁচান। এই যে একটা অনুভূতি, আকুতি, কারণ তারা বিশ্বাস করছে যে আমরাই তাদেরকে কি করতে পারবো, বাঁচাতে পারবো।
আকুতি, একদম।
এইটা হচ্ছে তাদের একটা ভেতর থেকে আমাদের উপর আস্থা।
হুম
আমি খুব রিসেন্ট ঘটনা নিয়ে যদি বলি, আপনার মাইলস্টোনের যে বাচ্চাগুলো অগ্নিদগ্ধ হয়েছে তারা কিন্তু এখনো অনেকে অনেক হাসপাতালে তারা ভর্তি, এবং ওই হাসপাতালগুলোতে আমাদের ভলেন্টিয়ার এখনো আছে।
হুম হুম হুম
তো তাদের প্যারেন্টস যারা আছে, ফ্যামিলি মেম্বার যারা আছে, তারা আমাদেরকে দেখে বলে যে বাচ্চার কি অবস্থা, তারা আমাদেরকে এসে জানায়, আমাদেরকে তাদের পরিবার বানিয়ে নেয়।
হুম হুম বাহ, একদম গর্বের জায়গা।
কড়াইলে অবশ্যই, কড়াইলে দেখা যাচ্ছে আমাদের প্রতিদিন যেতে হচ্ছে, ওখানে আমাদের ক্যাম্প করা হয়েছে, তারা এসে আমাদের সাথে একসাথে বসে খাই আমরা। তো এটা একটা পরিবারের বন্ধন তৈরি হয়।
হুম।
তো এটা আসলে গর্বের বিষয় এবং প্রত্যেকবার স্পর্শকাতর।
নিঃসন্দেহে আপনার অসাধারণ মূল্যবোধ, ভাবনা কিংবা চিন্তার এই বহিঃপ্রকাশগুলোই আপনাদের মতো স্বেচ্ছাসেবকদের কারণে বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটিকে এতটা দূরে নিয়ে এসেছে, এবং আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ আপনাদের প্রতি যে আপনারা আছেন বলেই বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটির সহায়তায় আমরা এত এত কাজে আপনাদেরকে আমাদের পাশে পাই।
জি।
আপনি রেড ক্রিসেন্ট সোসাইটির প্রথম নারী চেয়ারম্যান এবং এই যে একটি গুরুত্বপূর্ণ দায়িত্বে নারী হিসেবে আপনি যোগদান করেছেন, আপনার অনুভূতি কেমন? এবং আমাদের মতো যারা নারী রয়েছে, স্বেচ্ছাসেবকদের মতো যারা কর্মী রয়েছে, আসলে আপনি এই পদে রয়েছেন একজন নারী চেয়ারম্যান হিসেবে, এই বার্তাটি আসলে কতটুকু গুরুত্বপূর্ণ বা আমাদের জন্য কতটুকু গুরুত্ব বহন করে, জানবো আপনার কাছে।
অনেক ধন্যবাদ। আমার মনে হয় এটা একটা নারীর জন্য একটা জয়ের যাত্রার অবকাশ এটা দেখানো হলো যে একটা নারী যে কোথায় আসতে পারে, সে যদি নিষ্ঠাবান হয়, সে যদি নিজের কাজ ঠিকমতো করে থাকে এবং তার পথে সে ঠিকমতো চলে থাকে, তাহলে আমি সবার জন্য এটাই মেসেজ থাকবে, নারী এবং পুরুষের জন্য, যে আপনি যদি ঠিকমতো কাজ করেন আপনার রিকগনিশন হবেই।
নিঃসন্দেহে।
আর অনেকে মনে করে যে নারীরা এটা পারে না, ওটা পারে না, শুধু ঘর সংসার করতে পারে। তাদের জন্য বিশেষ করে বলা যে নারী কিন্তু সবই পারে, যুদ্ধক্ষেত্রে যুদ্ধ করতে পারে, সংসার চালাতে পারে, প্রতিষ্ঠান চালাতে পারে। আমি আজকে পর্যন্ত যত প্রতিষ্ঠান চালিয়েছি, I was the first person. Medical officer থেকে শুরু করে ডাইরেক্টর জেনারেল থেকে শুরু করে ডাইরেক্টর রিসার্চ ইনস্টিটিউটের ডাইরেক্টর বলেন, আপনি সূর্যের হাসির চিফ অফ পার্টি বলেন, 400 ক্লিনিক সারা বাংলাদেশে 5 বছর ধরে চালিয়েছি। আবার কেমন কেমন করে আমি এখানে স্বাস্থ্য মন্ত্রণালয় আমাকে দিয়ে দিল। তো আমি এটা নারীদের জন্য বলতে চাই যে আপনি সব পারেন। আপনি আমাকে জিজ্ঞেস করেছেন যে আমি সামনে কি করব। আমি নারী স্বাস্থ্যের মানুষ, সুতরাং নারীর সুস্থতা, নারীর এম্পাওয়ারমেন্ট, সুস্থতার সঙ্গে এম্পাওয়ারমেন্ট দুটোই আমার কাছে খুব ইম্পর্টেন্ট। আমি আরেকটা জিনিস বলি, আমি নারী বিষয়ক সমন্বয় কমিশনের আমি একজন মেম্বার ছিলাম, আর আমার রেসপন্সিবিলিটি ছিল স্বাস্থ্য, নারী স্বাস্থ্যটাকে বিশেষ করে দেখা।
বাহ।
আমরা নারীর 15টা দিক দেখেছি আমাদের এই রিপোর্টের অন্তর্ভুক্ত, তো স্বাস্থ্যটা আমি বিশেষ করে দেখেছি।
হুম হুম
সুতরাং নারীর স্বাস্থ্যটা একটা বিরাট বড়, সে যদি সুস্থ না থাকে তাহলে কিন্তু কিছুই করতে পারবে না, লেখাপড়া বলেন, তার সংসার বলেন, তার কর্মক্ষেত্র বলেন।
হুম
সুতরাং সরকারের রেসপন্সিবিলিটি হলো নারীর যাত্রাটাকে ফ্যাসিলিটেট করা। আর আমি শেষ করার আগে নারীদের দিকে তাকিয়ে বলবো, অন্যের কাছে আমার হাত পাতার দরকার নেই, আমার নিজের জন্য আমাকে যুদ্ধ করতে হবে, যতখানি যুদ্ধ করা দরকার অতখানিই করব। অন্যে বাধ্য হয়ে আমাকে দিবে আমার যা অধিকার, নিজের অধিকার জানতে হবে, নিজের অধিকার চাইতে হবে, নিজের অধিকারের জন্য যুদ্ধ করতে হবে, তবেই তুমি ঠিক জায়গায় গিয়ে বসতে পারবে।
হুম। ধন্যবাদ গুরুত্বপূর্ণ তথ্য এবং পরামর্শের মাধ্যমে আমাদের দর্শককে উপকৃত করবার জন্য। ভালো থাকবেন।
আপনাকে ধন্যবাদ, অনেক ধন্যবাদ সবাইকে, জিটিভিকে অনেক ধন্যবাদ আমাদের এই সুযোগ করে দেওয়ার জন্য।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আসুন সকলে ভালো থাকে, সুস্থ থাকে এবং মানবিক দৃষ্টিকোণ থেকে নিজের জীবনটাকে এবং অন্যের জীবনটাকে চিন্তা করি। সবাই ভালো থাকুন।